ক্লিয়ার কিনা দেখো তো। এইটা অনেক সুন্দর এই কালারটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি রোমেনা পারভিন চলে আসছি যশোর বুটিক্স থেকে। আমি আমার পেজ এবং ইউটিউব চ্যানেল দুইটা থেকে একসঙ্গেই লাইভে চলে আসছি। যারা আমার পেজ থেকে দেখবেন, এখনো লাইক দেন নাই, ফলো দেন নাই, দিয়ে দিবেন। তাহলে আমার লাইভ আসলে অবশ্যই অবশ্যই আপনারা কি করতে পারবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন, চলে আসতে পারবেন, ফলো দিয়ে রেখে দিবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে আছেন, এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা সবার কাছে কি রইল, অনুরোধ রইল, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবার কাছে রিকোয়েস্ট রইল, যারা লাইভে আসবেন আগে একটু শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন। ফেস ক্লিয়ার কিনা দেখো, করে দিতে বলো। অন্যদিন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। একটু ক্লিয়ার কিনা বলতে হবে, ইউটিউব চ্যানেল এবং পেজ দুটোতে ক্লিয়ার কিনা বলতে হবে। হ্যাঁ ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ। আজকে কয় মিনিট লেট হয়ে গেছে? একটা হোলসেল কাস্টমার ছিল, এই জন্য একটু লেট হয়ে গেছে। যাই হোক, Naira two piece, sorry Naira one piece দেখাবো। তার আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি। Jessore boutiques, Eastern Mallika shopping complex, 4-61, 62, 63 number shop, Elephant Road, Dhaka. আমাদের মোবাইল নাম্বারটা আমাদের টাইটেলে দেওয়া আছে, অবশ্যই অবশ্যই কি করবেন, অবশ্যই অবশ্যই আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন কিভাবে অর্ডার করবেন। লাইভের মাঝেই বলে দিব, দোকানপাট আশেপাশে বন্ধ হচ্ছে, শব্দ হচ্ছে। এখানেও আর কুচিগুলি পার্ট বাই পার্ট করে দেওয়া আছে। এই কুচিগুলি একদম পার্ট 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 করে করে দেওয়া আছে। হাতার কাছে যারা আসছেন একটু SMS করবেন, একটু অনুরোধ থাকবে। যারা আসছেন, ইউটিউবে বেশি আসে দেখি, পেজ হেরে যায়, পেজে কম আসে। দাঁড়াও আগে না আমি বলে নিই। আর এটা থাকছে হাতার কাছের কাজটা, হাতার কাছের কাজটাও কিন্তু অনেক থাকছে। যারা আসছেন একটু লাইক দিয়ে দিবেন, লাভ রিয়াক্ট দিয়ে দেন, আর একটু শেয়ার করে দেন। SMSও করতে ভুলবেন না। এটা হচ্ছে পুরো হাতায় থাকবে এবং হাতার সামনে একটা এরকম চিকন করে জরির লেস করে দেওয়া থাকবে, মানে হালকা করে চারি সাইড শুধু দেখা যাবে।
আর এটার এবার সামনের কাজটা সুন্দর করে দেখাই দেই। সামনের কাজটা কিন্তু এখানে এমব্রয়ডারির ভেতর সিকোয়েন্সগুলি খুব সুন্দর করে বসানো, এমব্রয়ডারির ভেতর সিকোয়েন্সগুলি খুবই সুন্দর করে বসানো। এখানেও আপনার কি আছে, এখানেও আপনার একদম ভরপুর করে কাজ করে দেওয়া আছে। এই হচ্ছে গেট আপ। আর যাদের একটু লুজ হবে, এগুলো আমাদের 36 থেকে 46 পর্যন্ত হয়। এই যে ফিতাটা আছে, এই ফিতাটা সাপোজ মনে করেন আপনার এখন 36 প্রয়োজন, কিন্তু আমাদের নাই, আমাদের রয়েছে 40 সাইজ। যদি আপনি 40টা নিতে চান তাহলে এই ফিতা দিয়ে বেঁধে আপনি কি করবেন, এটা বডি সাইজে নিয়ে আসতে পারবেন। আর যদি মনে করেন যে কোনো কারণে আপনি হচ্ছে না, তাহলে এইখান থেকে একটু অল্প করে একটু বডিটা মেরে নিলে আপনার একদম অ্যাকুরেট এসে যাবে। যারা এই নাইরা ওয়ান পিসটা নিতে চাচ্ছেন তারা ঠিক এইভাবে যখন ধরবো, স্ক্রিনশট আর ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার,
হুম।
এখানেও স্ক্রিনশট হয়ে গেল। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটার দাম থাকছে কত?
আরেকবার নেন।
এটার দাম থাকছে, এগুলি কত করে? 1250, 1250।
হ্যাঁ, আরেকবার নেন। পাকা দোকান ভিতরে।
ইসরাইল হোসেন, আসসালামু আলাইকুম বন্ধু। ওয়ালাইকুম আসসালাম, অসংখ্য ধন্যবাদ। বন্ধু একটু লাইভটা শেয়ার করে দাও, অন্যদের কাছে শেয়ার করে দাও, কমেন্টস করার জন্য ধন্যবাদ। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিতে হবে। নায়রার এই ড্রেসগুলি থাকছে 1200, যেহেতু এটা লাইভে নিয়ে আসছি 50 টাকা লেস, এটা 1200 করে থাকবে, এটা 1200 করে থাকবে, ঠিক আছে। এবার কিন্তু পেজে কমেন্টস বেশি হচ্ছে, ইউটিউবে কমেন্টস কম হচ্ছে, অথচ ইউটিউবে কিন্তু মানুষ বেশি আসে। যাই হোক, স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার অর্ডার করে দিবেন। দারুণ নাম তো, কিসের নাম ভাই একটু বলতে হবে, কিসের নাম? নায়রা। এটার কাছে কাজটা আরো ভালো বোঝা যাচ্ছে। আলহামদুলিল্লাহ অনেকেই আসা শুরু করছেন, একটু SMS করবেন। আর এটা হচ্ছে বুকের কাছের কাজটা, এটাতে আরো ভালো বোঝা যাচ্ছে। ওটা তো অ্যাশ কালার ছিল, অ্যাশ কালারটা আসলে আগে দেখানোর কারণ হচ্ছে ওই কালারটা আমাদের প্রায় শেষের পথে, এত পরিমাণ ওই কালারটার চাহিদা। এটা হচ্ছে হাতার কাছের কাজটা, এটা হাতার কাছের কাজ। এটারও এখানে কুচি করে দেওয়া আছে, এখানে ফিতা করে দেওয়া আছে।
আর এটা থাকছে ব্যাক সাইড। আর এটা লোয়ার পোর্শনেও সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। দেখো না কি বলে খেয়াল, এটা লোয়ার পোর্শনেও খুবই সুন্দর করে একটা কাজ করে দেওয়া আছে। আমি খুব কাছের থেকে দেখাই দিছি এমব্রয়ডারি গুলো। এটার সাইডেও কিন্তু এরকম জরির থাকবে, এই যে জরির একটা কি যেন লেস, জরির একটা লেস থাকবে। এটার চারি সাইডেও জরির একটা লেস থাকবে। আমি দূর থেকে একটু গেট আপটা দেখাই, ঠিক আছে? আমি দূর থেকে একটু গেট আপটা দেখাচ্ছি। এটা যারা এই কালারটা যারা নিতে চাচ্ছেন তারা ঠিক এটা স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ কি করবেন, ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ একটু অর্ডার করে দিবেন। আবারও রিকোয়েস্ট করছি, যারা আমাদের পেজটা এখনো লাইক ফলো দেননি দিয়ে দিবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা একটা বিশেষ অনুরোধ সবার কাছে। এইটা আরেকটা বলি, আমাদের ইউটিউব চ্যানেল এখনো পর্যন্ত কোনো বুস্ট করা কখনোই হয়নি, একদম ন্যাচারালি আপনাদের ভালোবাসাতেই চলতেছে। প্রায় আপনার 3 মিলিয়ন ভিউয়ার্স আছে। আমাদের সাবস্ক্রাইবার হয়তো কম, কিন্তু আমাদের ভিউয়ার্স অনেক বেশি, একদম 3 মিলিয়ন আপ। পেজেও আছে মোটামুটি, পেজও এখন আস্তে আস্তে ইমপ্রুভ করছে, কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা অনেক ভিউয়ার্স। এখানে লাইভে ভিডিও যাই দেই না কেন, সঙ্গে সঙ্গে আমি যদি আননোনভাবেও লাইভে চলে আসি তাও দেখা যায় কিছু মানুষ চলেই আসে, কারণ এই যশোর বুটিক্সটাকে অনেকে মনে প্রাণে অনেক বেশি ভালোবাসে, তারা তো এসেই পড়ে। এটারও ফিতা আছে, এটারও লোয়ার পোর্শনে এরকম এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, দুই সাইডে লেজের কাজ করে দেওয়া আছে, এটারও নিচের এমব্রয়ডারি কাজ দুই সাইডে। এটার কাপড়টার নাম হচ্ছে চিনিগুড়া সিল্কের কাপড়, চিনিগুড়া সিল্ক। কাপড়টার নাম আমি দেইনি, কাপড়টার নাম কোম্পানির থেকে দিছে, তাদের কাছে হয়তো মনে হয়েছে এটা চিনিগুড়া কাপড় তাই দিছে, আমরা সেইভাবে বলে যাচ্ছি, কিন্তু কাপড়টা একদম মতো। লাইভের মাঝে আমার সাহেব একটাতে ফোন দিছে, আমার নাতি একটাতে ফোন দিছে। আমার নাতি কি জানে না যে এই টাইমে আমি লাইভে আসি? আমার নাতি কি জানে না? নাত লাইভটা শেষ করে নাতির কানটা ধরে দিব একটা। এটা কি কালার? ডিপ জলপাই, তাই না? এটা হচ্ছে ডিপ জলপাই, ডিপ জলপাই কালারের। এটা যারা নিবে তারা এটা স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটারও দাম থাকছে 1250 না, 50 টাকা লেস, 1200 টাকা।
আজকে থেকে আর 50 টাকা নিও না কাস্টমারের কাছ থেকে। আমাদের অনলাইনে যে রেটটা দেওয়া থাকে আমাদের কিন্তু অফলাইনেও সেম রেটে সেল হয়। অতএব আমাদের শপে কিন্তু এটার দাম 1250 করে, একদম ফিক্সড সেল হয়। আমাদের এটাগুলো তো ট্যাগ নাই, আমাদের সব মার্ক করে দেওয়া থাকে যে এটা কোন রেটে বিক্রি হবে, ওটা কোন রেটে বিক্রি হবে। ফিক্সড প্রাইসে সেল করলে একটা স্বাচ্ছন্দ্য বোধ থাকে আলাদা। এটা অনেক সুন্দর একটা কালার, মানে আমাদের ভাষায় মেটে কালার বলে যেটাকে। এটা থাকছে সামনে, একদম পুরো সামনে। চমৎকার ড্রেস, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এটা থাকছে হাতার কাছে, আর এটা থাকছে ব্যাক সাইড। আজকে আমার নাতি এখানে আসেনি, কিন্তু আমার মেসেঞ্জারে ঠিকই কল দিছে। এটা তো ফিতা থাকছে। আমাদের ছোটবেলাতে কিন্তু প্রত্যেকটা জামা এরকম ফুলের এরকম সেলাই করে ফুল করে দিত। আমাদের সময় তো আর এত ডিজাইন এত স্টাইল ছিল না। আমরা যে কোনো একটা ড্রেস তৈরি করে দিলে দেখা যেত এরকম ফুল টুল দিয়ে করে দিত টেইলার্সে। সেই ফুল আবার এখন বের হয়েছে। ওল্ড is gold সবসময় বলে, পুরানো সব ডিজাইনগুলি নতুন করে আসছে। এই ধরনের ড্রেস আমাদের ফুফুদের আমলেও ছিল, গারারা সারারা তারাও পরেছেন, আবার নতুন করে এখন এগুলোই হিট। অতএব পুরোনো জিনিস ঘুরে ফিরে সবসময় সুন্দর। আমরা নতুন যাই খুঁজি না কেন পুরোনো দিয়ে মডিফাই করেই নতুন, তাই না? এটা যারা নেবেন, কেন এত কল দিচ্ছে আজকে? তার কাছে খুব মনে পড়ছে। এটা স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটারও দাম থাকছে কত? এটারও দাম থাকছে 1200 টাকা, 1250 না 1200 টাকা।
1200।
এটা হচ্ছে পিওর কটনের, এটাও দেখাই দেই। এটা দুইটা ডিজাইন, মানে দুইটা কালার আছে একটা ডিজাইনের, এর জন্য নায়রার সঙ্গেই দেখাই দিচ্ছি এগুলির সাথে। এটারও মানে ক্যাটাগরিটা একই রকম, তবে এটা যারা ওই সিল্কটা ইউজ করতে চাচ্ছেন না, তবে বলি সিল্কটা যারা ইউজ করবেন, যারা কটন পরে অভ্যস্ত তাদের কাছে অনেক ভালো লাগবে। এটারও বুকের কাছে এরকম ভারী কাজ করে দেওয়া আছে, হাতার কাছেও সেম স্টাইলের কাজ। এই ড্রেসগুলো এখন নিয়ে রেখে ঈদের জন্য রেখে দেওয়া যেতে পারে। এটা নিচের অংশ, আর এটা নিলে কিন্তু ফাল্গুনের দিনও পরা যাবে, বাসন্তী আছে তো। এটা ব্যাক সাইড।
এটা যারা নেবেন তারা এটা কি হয়েছে, আমি কি এই দুটো ধরে দাঁড়াই থাকবো নাকি পুরাটা ধরবো? এটা যারা নেবেন তারা ঠিক এইভাবে স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটার দাম কত থাকছে? একই 1200 টাকা। নায়রার 1200 তো?
হুম।
হ্যাঁ, 1200 টাকা। 50 টাকা লাইভে এসে 50 টাকা কম। সেম ওইটারই মিষ্টি কালার, মিষ্টির ওপর এটা হোয়াইট কালারের কাজ। আর সবগুলোর ভেতর কিন্তু সিকোয়েন্স আছে, এগুলোর ভেতর সব সিকোয়েন্স সেট করা আছে। আমি আগামী বুধবার থ্রি পিস নিয়ে আসবো, দেখি কে কে আসেন আর কে কে কি বলেন। থ্রি পিস নিয়ে আসলে সব মাথা নষ্ট হয়ে যায়। এটা লোয়ার পোর্শনের কাজটা এবং সাইডে এরকম করে একটা লেস ফিতা করে দেওয়া আছে, একদম দুই সাইডে, দুই সাইডে এটা করে দেওয়া আছে, যে দুই সাইডে এরকম দেওয়া আছে। এটা যারা নিতে চাচ্ছেন তারা ঠিক এটা স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটারও দাম থাকছে 1200 টাকা। ঝটপট অর্ডার করে দিবেন। আজকে এ পর্যন্তই, আবার নতুন কিছু নিয়ে চলে আসবো। তত সময় আপনারাও ভালো থাকবেন, আমার জন্যও দোয়া করবেন। আসসালামু আলাইকুম।